হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন, খুশিতে আছেন এবং নিজেদের কাজকর্মে ব্যস্ত আছেন। সাথে সাথে victory with অ্যাসে যে আপডেটগুলো আসছে সেগুলিও নিচ্ছেন। যারা প্রথমবার চ্যানেলে এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না। বন্ধুরা, আজ আমরা কিছু বিশেষ আপডেট নিয়ে এসেছি। অনেক মানুষের অনেক প্রশ্ন আছে। আপনাদের মধ্যেই অনেকেই বলছেন, স্যার কি হতে যাচ্ছে? আজ আমরা সেই সব প্রশ্নের উত্তর দিতে যাচ্ছি। বন্ধুরা, আজ 25 ডিসেম্বর অর্থাৎ ক্রিসমাস, তাই আপনাদের সবাইকে মেরি ক্রিসমাসের শুভেচ্ছা জানাই। প্রশ্ন 1, Next Project আসতে আর কত মাস লাগবে? এই প্রশ্নটি গতকাল একজন ফাউন্ডিং মেম্বার করেছেন, যাকে আমি গত 5 বছর ধরে চিনি। প্রশ্ন 2, আমার KYC তো হয়ে গেছে, কিন্তু আমি তো অনপ্যাসিভে সিঙ্গেল আইডি ছিলাম, এখন আমি কাকে বলবো? অর্থাৎ তিনি victory with অ্যাসে যুক্ত হয়ে গেছেন, কিন্তু আগে অনপ্যাসিভে তার সিঙ্গেল আইডি ছিল। এখন তিনি নতুন লোকদের কিভাবে এবং কাকে জানাবেন? প্রশ্ন 3, স্যার নতুন মেম্বাররা এখানে কত টাকা পাবে? প্রশ্ন 4, স্যার অ্যাপেলস কবে থেকে পাওয়া যাবে? এটা শুধু আমার বা আপনার নয়, পুরো onpassive কমিউনিটি এবং victory with ash কমিউনিটির গত 5-6 বছরের পুরনো প্রশ্ন। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। victory with ash সংক্রান্ত প্রশ্নের উত্তর, Next Project কবে? এখন ইন্টিগ্রেশন ফেজ চলছে। বড় কোনো সিস্টেমে ইন্টিগ্রেশন করতে 12-14 মাস পর্যন্ত লাগতে পারে। বিশেষ করে যেখানে পেমেন্ট সিস্টেম থাকে সেখানে কোডিং, টেস্টিং, বাগ ফিক্সিং খুবই সংবেদনশীল। একটা কমা এদিক ওদিক হলেই সিস্টেম ভুল হয়ে যায়। তাই আরও 3-4 মাস লাগতে পারে। সম্ভবত 2026 সালের মাঝামাঝি সব কিছু দেখা যেতে পারে। KYC হয়েছে, অনপ্যাসিভে সিঙ্গেল আইডি ছিল, এখন কি করবেন? আপনি যাকে খুশি বলতে পারেন। এখন ফ্রি রেজিস্ট্রেশন হচ্ছে, কিছু হারাচ্ছেন না। প্রজেক্ট শুরু হলে তখন বিস্তারিত জানাতে পারবেন। নতুন মেম্বার কত টাকা পাবে? এখনও মিস্টার অ্যাশ এ বিষয়ে কিছু ঘোষণা করেননি, তাই এই মুহূর্তে বলা ঠিক হবে না। অ্যাপেলস কবে? ইন্টিগ্রেশন শেষ হলে নেক্সট পেজে গিয়ে ফ্লো চার্ট বের হলে তখন বলা যাবে। এখন শুধু এটুকু বলছি, আপনারা নিজের কাজ চালিয়ে যান। এখনই victory with অ্যাসের ওপর ভর করে বসে যাবেন না। এতে সময় লাগবে, 5-6 মাসও লাগতে পারে। জানুয়ারি 2026-এ সম্ভবত মিস্টার অ্যাশ একটি ওয়েবিনার করবেন, এমন শোনা যাচ্ছে, তবে কতটা সত্য তা নিশ্চিত নয়।
আরও কিছু বিশেষ আপডেট নিয়ে এসেছি, যেগুলো মিস্টার এসের পক্ষ থেকে এসেছে। মিস্টার অ্যাশের অফিসিয়াল স্টেটমেন্ট। মিস্টার এস লিখেছেন, "The movement, the silence and the fact now released. Some matters are subject to ongoing legal and regulatory process. I am speaking now because the time is right. I wanted the full picture to come together. Facts verified, timeline clear. Either fix this business or rebuild it from the ground up, protecting the vision, the community and the dream we built together." অর্থাৎ এখন সময় এসেছে সত্য বলার। সব তথ্য যাচাই করা হয়েছে, টাইমলাইন পরিষ্কার হয়েছে। হয় ব্যবসাটা ঠিক করা হবে, নয়তো একেবারে নতুন করে শুরু করা হবে, ভিশন, কমিউনিটি ও স্বপ্নকে রক্ষা করে।
Victory with ash O onpassive কি এক হয়ে যাচ্ছে? এই প্রশ্নের উত্তর না, একদমই না। onpassive আলাদা, victory with ash আলাদা। দুটো একে অপরের সাথে মার্জ হচ্ছে না। মিস্টার অ্যাশ শুধু অতীতে কি হয়েছিল সেটা পরিষ্কার করতে চান। 2023 সালের সেপ্টেম্বরের পর অনেক পরিবর্তন হয়েছে। কিছু মানুষ, যেমন মোহাম্মদ কামাল, সিস্টেম নষ্ট করার চেষ্টা করেছে। তাদের এখন ভিক্টরি উইথ অ্যাশে ঢোকার অনুমতি নেই। তাই মিস্টার অ্যাশ একটি নতুন প্রজেক্ট শুরু করেছেন, victory with ash, যা একটি ফ্রি এবং প্রাইভেট কমিউনিটি। 2026 সালে মিস্টার অ্যাশ জানাবেন ভবিষ্যতে কিভাবে সবকিছু হবে। যাদের KYC হয়নি, করিয়ে নিন। যাদের রেজিস্ট্রেশন হয়নি, করে নিন। ভিক্টরি উইথ অ্যাশে আমাদের স্বপ্ন পূরণ হবে, তবে 2026 সালের মাঝামাঝি সময় লাগবে। সবকিছু ধাপে ধাপে সেট করা হচ্ছে। Stay tuned. Thank you.